আমি পেঁপি বাগানে এই যে দস্তা কচুর মুখি লাগাইলাম, তার কারণ কি জানেন? যে এতে তো পেঁপি গাছের কোনো ক্ষতি হয় না, আলাদাভাবে পেঁপি গাছের কোনো ক্ষতি হয় না, কারণ কোনো ছায়া পড়ে না। আর এ আছে বেলে দোআঁশ মাটিতে খুব ভালো হয়। আপনাদের এই গাছটা তুলে দেখাবো যে আজকে এর ভিতরে কতটুকু কচু আছে। আমার শুধু এই একটা ক্ষেত না, এই এখানে দেখেন অনেকগুলো এই কচু লাগানো আছে, প্রতিটা এতে 8-10 কেজি করে কচু বের হচ্ছে। আর এইটাই দেখবো যে কতটুকু একেবারে সম্পূর্ণ প্রসেসিং দেখাবো, দস্তা কচু যে কেমন লাভ আর লস, এটা আপনাদের আজকে সম্পূর্ণ দেখাবো, দেখতে থাকুন। এই যে আমি কুদাল নিয়ে এই যে দেখেন খেলা শুরু, খেলা শুরু। এই যে এক মাথা থেকে তুলছি, এই যে দেখেন, ইয়া ইয়া ইয়া, দেখেন এই যে লাল সোনা, এ লাল সোনা বললেও ভুল হবে না। যদি বলেন লাল সোনা কের জন্যই, এর দাম এখন 100 টাকা করে বাজারে কেজি। এই যে রাখলাম।
চাহিদা কেমন ভাই?
ইয়া চাহিদা এ বাজারে শুধু সকালবেলায় নিয়ে যাওয়া দরকার। এই যে দেখেন, কেউ বলবে যে আমার হাতটা সে দেখতে পারবে যদি আমি হাতের এই পাশে রাখি, দেখেন কি অবস্থা। আর লাল টকটক করছে। আর এই রান্নার সাথে সাথে গলি ক্ষীরুই যায়, কারণ কি জানেন, এই যে মাটি একেবারে বেলে দোআঁশ মাটি। ইয়া ইয়া ইয়া, বেলে দোআঁশ মাটিতে সবচাইতে ভালো হয়। পেঁপের দাম এখন 2 টাকা কেজি।
সার মাটি কেমন দিতে হয় নাকি?
এতে সার কোনো সার না, জৈব সার দিলেই হবে, জৈব সার
মানে পেঁপে বাগানে যে সার দেন একই খরচ হয়ে যায়।
একই খরচ হয়ে যাবে, আলাদাভাবে কোনো খরচ করা লাগবে না এতে। এই একবার লাগালে এখান থেকে আবার মুখি নিয়ে আবার লাগাবো, আবার হবে। ইয়া দেখেন আমি এক গাছের গোড়ায় 8 কেজি পর্যন্ত পাইছি সর্বোচ্চ। ইয়া ইয়া দেখেন, ইয়া বড় চাক তো, দেখেন কি অবস্থা। দেখেন, হ্যাঁ হ্যাঁ, এ প্রতি বছর এর গাছের গোড়ায় মুখি আর মুখি, যেদিকে ঘুরবো সেদিকে মুখি।
প্রতি বছর কি চাষ করেন ভাই? মুখি তুলে তো আপনি দেখি সুখী।
হ্যাঁ, মুখি তুলি সুখী। পেঁপের দাম নেই, তাই কচু লাগাইছে। আল্লাহ যদি কচুতে 2 পয়সা দেয়। আপনারা যারা পেঁপে বাগান আছে তারা এই কচু লাগাতে পারেন, যদি বেলে দোআঁশ মাটি হয়। দেখেন কি পরিমাণ মুখি, দেখেন দেখেন এই যে মুখি, এ লাগাই আমি সুখী, কারণ কি এখন বাজারে 100 টাকা করে পাইকারি। আমি হাঁপাই গেছি একটা গাছ তুলি, আরও এই বাগানে অনেক গাছ আছে।
সবার তো সমান হয় না।
সব কাজে সমান হয় না তো।